দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্য খুব দুঃখের একটি খবর। বিশেষ করে sheikh Hasina সরকার পতনের পর থেকে এখন পর্যন্ত শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে পারেনি ইউনূস সরকার। তবে অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটছে। আগামী রোববার থেকে শেখ হাসিনার বিচার শুরু করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং এই অপরাধ ট্রাইব্যুনাল যে তাদের বিচার কার্যক্রম শুরু করবে, এটা যাতে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই ব্যাপারে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে। এটা আসলে কতটুকু সঠিক কতটুকু বেঠিক সেটা আসলে আপনারাই ঠিক করবেন, কারণ হাসিনার বিচার সারা বাংলাদেশের মানুষ দেখবে। কালের কণ্ঠের খবর শিরোনামে বলা হয়েছে, ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার বিচার কাজ। এই বিচার কাজটা লাইভ দেখবে সারা বাংলাদেশের মানুষ। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, জুলাই হত্যায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার বিচার কার্যক্রম সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 31শে মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোহাম্মদ এইচ.এম. তামিম এই তথ্য জানান। তিনি জানান, আগামীকাল রবিবার 1 জুন সকাল 9টায় কোর্ট প্রসিডিংস বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে ট্রাইব্যুনাল অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে। এর আগে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে রবিবার জাতীয় প্রেস ক্লাবে সেমিনারে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম একথা জানান। জুলাই আগস্ট সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে। তবে এই কাজটা যে ইউনূস সরকার নিয়েছে, এটা আসলে জনগণ কতটুকু গ্রহণ করবে বা করবে না সেটা হয়তো জনগণই ভবিষ্যতে বলবে, বিভিন্ন মন্তব্যে তারা হয়তো বলবেন সেটা। কিন্তু আমার কাছে মনে হয় যে এই কাজটা একটা ভালো কাজ করেছে, কারণ দেখা গেল যে বিভিন্ন সময় আমরা দেখেছি হাসিনা সরকারের সময় তারা কিভাবে বিচার কাজগুলো সম্পন্ন করেছে। সেই বিচার কাজগুলো কিন্তু কেউ জানতো না। সাক্ষীকে বিশেষ করে যখন আমরা দেখেছি যে এরা যুদ্ধাপরাধীদের বিচার যখন করে তখন তাদের বেলায় কোনো সাক্ষী ছিল না। এমনও সাক্ষী দেখা গিয়েছে যে তিনি 3 কিলোমিটার দূর থেকে দেখেছেন। এমনও সাক্ষী আমরা দেখেছি যে তিনি কোর্টে সাক্ষী দিতে আসেননি, পরবর্তীতে তাকে ইন্ডিয়ায় পাওয়া গিয়েছে। এছাড়া কিছু কিছু নেতার বিরুদ্ধে আনুমানিকভাবে সাক্ষ্য গ্রহণ করেছে এবং সেভাবে তাদের বিচার কার্যক্রম পরিচালনা করেছে এবং তাদেরকে কিন্তু ফাঁসির কাস্টডিতে নিয়ে যাওয়া হয়েছে। তো সেই দিক থেকে বিবেচনা করলে এটা একটা খুব উপযুক্ত কাজ, কারণ এখানে সারা দেশের জনগণ দেখবে যে এই কাজটা তারা কিভাবে সম্পন্ন করছে, সাক্ষী কারা দিচ্ছে এবং কোন প্রেক্ষিতে এই বিচার কাজগুলো সম্পন্ন করা হচ্ছে। তবে যদিও এটা একটা অনেক লম্বা প্রসেস, ইউনূস সরকার হয়তো ততদিন থাকতে পারবে না, কিন্তু তারপরও এই কার্যক্রমটা পরিচালিত থাকবে কিনা এটা এখন পরবর্তী যে সরকার আসবে তারাই হয়তো নির্ধারিত করতে পারবেন। তো সরকার যে উদ্যোগটি নিয়েছে এই উদ্যোগের ফলে এখানে কিন্তু কোনো লুকোচুপির কোনো অবস্থান থাকবে না এবং সারা পৃথিবীর মানুষ কিন্তু এই বিচার কার্যক্রমটা দেখতে পারবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।